সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম মহানগরের ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ডস্থ শেখ দেওয়ান আলী সওদাগর জামে মসজিদে আয়োজিত এ দোয়া মাহফিলে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক নেওয়াজ মোহাম্মদ খান, ২৭ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন সর্দার, সদস্য সচিব মিজানুর রহমান মুস্তফা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঞ্জুর মিয়া, ২৮ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব ইয়াসিন রেজা রাজু, ৩৬ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির সোহেল, সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান, ২৯ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক ইলিয়াস মিয়া, সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান। এছাড়া ২৭ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মোটর চালক দল সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মাহফিলে বক্তারা বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করেন। তারা বলেন, বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্রকামী মানুষের আশা, বিশ্বাস ও প্রেরণার প্রতীক। তার সুস্থতা জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم.
বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা, তিনি এখন পর্যন্ত নিজে নিঃশ্বাস নিতে পারছেন অক্সিজেনের মাধ্যমে। সর্বশেষ তার স্বাস্থ্যের যে পরীক্ষাগুলো করা হচ্ছে এবং বিশেষজ্ঞ ডক্টররা চীন এবং ব্রিটেন থেকে এসছেন, তারা মূলত সিদ্ধান্ত দিবেন যে বেগম জিয়াকে পরবর্তীতে কোন স্টেপে কোন কি চিকিৎসা দেওয়া যায়। তিনি যদি আরও কিছুটা উন্নতি করতে পারেন, তাকে বিদেশে নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে, এই বিষয়ে আমরা নিশ্চিত। দেখুন, আমরা সাময়িকভাবে স্থগিত করেছি। আমরা বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের উপর নির্ভর করে আমাদের পরবর্তী কর্মকাণ্ডগুলো আমরা পরিচালনা করি। দেখুন, তারেক রহমান এখন শুধুমাত্র বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেটা না, তারেক রহমান গোটা বাংলাদেশের সম্পদ। তিনি আগামী দিনের বাংলাদেশের নেতৃত্ব দিবেন। তার পর্যাপ্ত নিরাপত্তা এবং আনুষঙ্গিক আরও অন্যান্য যে বিষয়গুলো আছে সবগুলো বিবেচনা যখন পজিটিভ হবে তখনই তিনি দেশে ফেরত আসবেন, এই বিষয়ে আপনারা নিশ্চিত থাকেন। কারণ এখন বেগম খালেদা জিয়া তার মা, তার আবেগ অনুভূতি সব কিছুই কাজ করছে মায়ের জন্য, কিন্তু তার আগামী পুরো বাংলাদেশের কথা চিন্তা করে তিনি সিদ্ধান্ত নেবেন, এটি আমরা মনে করি। দেখুন, আমরা অবশ্যই উদ্বিগ্ন যে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে। আমরা চাই তার পূর্ণাঙ্গ নিরাপত্তা নিয়েই তিনি দেশে আসুন।
বাংলাদেশের এই প্রথম 18 কোটি মানুষ বেগম জিয়ার জন্য দোয়া করছে, এটা বাংলাদেশের ইতিহাসে হয় নাই আর। এবং কি জন্য করছে? ওনার কর্মকাণ্ড নিয়ে বাংলাদেশের মানুষ খুশি, 18 কোটি মানুষ খুশি। উনি দেশের জন্য করেছে, দেশকে ছেড়ে অন্য জায়গায় যায়নি, সেই জন্য মানুষের হৃদয়ের ভিতরে বেগম খালেদা জিয়া আছে। আমরা দোয়া করছি কি জন্য? ওনার বেঁচে থাকা দরকার, দেশের জন্য দরকার, আমাদের বাংলাদেশের জন্য দরকার। সেই জন্য আমরা এখন প্রতিনিয়তে, প্রতি ওয়াক্তে দোয়া করছি উনি যেন বেঁচে থাকে।
এ কারণে বেগম খালেদা জিয়া বাংলাদেশের, শুধু বাংলাদেশের জন্য না, সারা পৃথিবীতে ওনার দিকে তাকিয়ে আছে। উনি আজকে খুবই অসুস্থ। এই মুহূর্তে বেগম খালেদা জিয়াকে আমাদের খুবই প্রয়োজন। একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উনি জীবিত থাকলে ইনশাল্লাহ হওয়া সম্ভব এই দেশে। কারণ উনি কখনো কারোর সাথে আপোষ করেননি। ওনাকে বিদেশে চিকিৎসার জন্য যেতে বলেছিল এবং যা কিছু করেছিল ফখরুদ্দিন মঈনুদ্দিন আমলে মাফ করে দিতে বলছিল। উনি বলছিল কারো কোনো মাফ হবে না, প্রয়োজনে কঠিন বিচার হবে। উনি কারোর সাথে আপোষ করেননি। সেই আপোষহীন নেত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এই মুহূর্তে আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। ওনাকে হারিয়ে ফেললে বাংলাদেশ সকলকে হারাবে, যার কারণে ওনাকে সবাই আমরা মসজিদ, মন্দির, প্যাগোডা, বিভিন্ন উপাসনালয়ে ওনার জন্য প্রার্থনা করছে।
বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করার জন্য এই মুহূর্তে আমি মনে করি সবচেয়ে বেশি নির্যাতিত পরিবার এবং নির্যাতিত বেগম খালেদা জিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তিনি অত্যন্ত অসুস্থ, যার কারণে তিনার রাজনৈতিক দলের যে সকল নেতা কর্মীরা আছেন এই ওয়ার্ডের, তারা আজকে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তেনার জন্য, তেনার আশু রোগ মুক্তি কামনায় আজকে দোয়া মাহফিল মিলাদের আয়োজন করেছেন।
বলতে হয়, বিশেষ করে বাংলাদেশের যে টেকসই গণতন্ত্র, যে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হয়। এই গণতন্ত্রের পূর্ণতা পায় হচ্ছে 1990 সালের যে স্বৈরাচার আন্দোলন, আন্দোলনের পরে যে নির্বাচন, এই নির্বাচনের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয় এবং পরপর তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। আমরা দেখতে পাচ্ছি যে দেশের সাধারণ মানুষ দলমত নির্বিশেষে এক হয়ে গেছে। আমাদের মধ্যে ভিন্ন মত থাকলেও আমরা সম্প্রতি দেখতে পারছি যে আমাদের নেত্রী অসুস্থতার কারণে এমন কোনো লোক নেই, এমন কোনো ব্যক্তি নেই, ধর্ম দলমত নির্বিশেষে সবাই বেগম জিয়ার জন্য দোয়া করছে।